নমস্কার, কেমন আছেন সবাই? একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে মঙ্গলবার, আর সময়টা একদম সকাল সকালই ভিডিওটা আপনাদের সঙ্গে নিয়ে শুরু করে ফেলেছি। সকালবেলায় প্রথম কাজ থেকে সেটা হচ্ছে রান্নাঘর পরিষ্কার, আর রান্নাঘর পরিষ্কার করে রেখে তারপরে বাইরের কাজে যাওয়া। আসলে সকালবেলায় আমাকে আর কি নটা নটা সাড়ে নটার মধ্যে ভাতটা বসিয়ে দিতে হয়। তো যাই হোক, রান্নাঘর পরিষ্কার করে এখন ভাত বসিয়ে দিচ্ছি। আর এদিকে চাল নিয়ে আমি ভাতটা বসিয়ে দেব। তো যেটা আজকে টাইটেল তা হলো ষষ্ঠীতে দু কেজি চালের বিরিয়ানি খেয়ে অসুস্থ হয়ে পড়লাম। আচ্ছা বলুন তো কেমন গরমটা পড়েছে? প্রচণ্ড গরম আমাদের এই দিকটা, কলকাতার এই দিকটা তো খুবই গরম। জানি না আর কোথায় কতটুক আর কি গরম পড়েছে, খুব একটা খবর দেখা হয় না, বলতেও পারবো না। তবে কলকাতায় প্রচণ্ড গরম পড়েছে ষষ্ঠীতে, আর ষষ্ঠীর থেকে শুরু করে এখনও পর্যন্ত ভীষণ গরম। আর সত্যি কথা বলতে খাওয়া দাওয়া করে একটু ক্লান্তই হয়ে পড়েছি। তো আমরা হচ্ছে দুই বোন, আর আমি হচ্ছে বাপের বাড়ি একটু কাছেই থাকি। তো বোন যখনই আসে আর কি, তখনই ইচ্ছা হয় বোনকে বাড়িতে ডেকে আর কি যা পারি তাই খাওয়াতে। তো ব্যাপারটা হয়েছে, ষষ্ঠীতে তো বাপের বাড়ি গিয়েছিলাম, আর সেখানে তো আম কাঁঠালের গন্ধ, সাথে দই মিষ্টি, আরও তো মাছ মাংস মেনু তো আছেই, এ তো থাকবেই। ষষ্ঠী মানেই হচ্ছে খাওয়া দাওয়া, জাম জামাই বরণ। তো বাপের বাড়ির ষষ্ঠী কাটিয়ে এসে তারপর দিনই হচ্ছে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া ছিল। আর আমাদের বাড়িতেও তো সেই একই মাছ মাংস, বোন এসেছে, মাছ মাংস ছাড়া কি খাওয়াবো বলো তো? রুই মাছ, সাথে ছিল হচ্ছে হাঁসের মাংস, আর ডাল, চিংড়ি মাছের মালাইকারি, দই মিষ্টি, ব্যাস। তো খাওয়া দাওয়া সেরে তারপরের দিন এতটাই শরীর খারাপ কি বলবো তোমাদের। তো দুদিন তো ভিডিওই দিতে পারিনি শরীর খারাপের জন্য, মানে এমনিতে তো জামাই ষষ্ঠীর পর্ব, তারপরে একটু শরীরটা খারাপ, আর আমি একটু বেশি অসুস্থ হয়ে পড়ি, জানি না কেন, দুদিনও ভালো থাকতে পারি না, ঘন ঘনই একটু অসুস্থ হয়ে পড়ি। সেটা হচ্ছে অসুস্থতার কারণ হলো আমার একটু মাইগ্রেনের সমস্যা আছে, তো মাথা যন্ত্রণায় প্রচণ্ড ভুগি। একটু টেনশান, একটু চিন্তা কিংবা গ্যাস হয়ে গেলে খুব মাথা যন্ত্রণায় প্রবলেমে মানে প্রবলেম হয়ে থাকে। তো এই কারণে আমি একটা দিনও ভালো থাকতে পারি না। যখনই ভাবি যে একটু ভালো থাকবো আর কি, মানে মাথা যন্ত্রণাটা আমাকে একটু মানে রেহাই দেবে, আর তখনই মানে আমি অসুস্থ হয়ে পড়ি। মাথা যন্ত্রণা আমাকে রেহাই দেবে কি? তো যাই হোক, যতই অসুস্থ থাকি না কেন বাড়ির কাজকর্ম কিন্তু মানে আমাকেই করতে হবে, কারণ আমি বাড়িতে একা।
আর যেহেতু বাড়িতে ছোটো ছোটো দুটো ছেলে মেয়ে আছে, তাদেরকে তো দেখাশোনা করতে হয়, রান্নাবান্না সাথে সংসারের কাজ সবটা মিলেমিশে না সত্যি কথা বলতে বড়ই ক্লান্ত হয়ে পড়ি দিন শেষে। আর এদিকে দেখো সকালবেলায় সকালের বাসি কাজ তো থাকেই, তো ওই এমনিতে শরীরটা খারাপ, তারপরে কি করব, চারিদিকটা তো আর সেরকমভাবে করে উঠতে পারছি না, তাই সকালবেলা লাঠি দিয়ে আর কি মানে চারিদিকটা একটু কোনো রকম মোছামুছি করে বাসিটা সেরে নিচ্ছি। আর এদিকে দেখলে হাতে আমার আসন, তো এগুলো কিন্তু হাতে সেলাই করা আসন সবই আমার। তো বাড়িতে লোকজন আসলে ডাইনিং টেবিল আছে যদিও, কিন্তু কি বলতো যখন অনেক লোকজন আসে তো ওই নিচে খেতে দিতেই বেশ সুবিধা হয় আর কি। তো আসন পেতে সবাইকে একসাথে বসিয়ে দিই। আর যেহেতু আমাদের ডাইনিং রুমটা অনেক বড়, তো দশ পনেরো জন একসাথে বসে একদম মানে সুন্দরভাবেই খাওয়া যায় বলতে পারো। সকালের বাসি কাজ সেরে তারপরে স্নান করে নিয়েছি, নিয়ে কিন্তু আমি পুজোটা সেরে ফেলেছি। আর দেখো এই যে আর কি বলো তো ঠাকুরকে ফুল দেওয়া হয়নি, তো যেদিন যেদিন ফুলালা আর কি বাড়িতে আসে, তো একটা ফুলালা আছে আর কি দাদা, তো তিনি আসেন, এসে সপ্তাহে দুদিন কোনো সপ্তাহে তিন দিন আসেন, তো সেই সময় ফুল নেওয়া হয়। বাকি সময়টা আমি বাজারে যাওয়ার সময় পাই না, আর ফুল দেওয়া হয় না ঠাকুরের চরণে। তো কি করব, যেটুকু পেরেছি আর কি জল বাতাসা দিয়ে ঠাকুরকে আর কি খেতে দিয়েছি। তারপরে আর কি দুপুরে রান্না বান্না জোগাড় তো করতেই হবে, শুয়ে থাকলে কি চলবে বলো তো? একা সংসারে শুয়ে থাকলে কখনোই চলে না, সে আমি হই বা যেই হোক না কেন। তো রান্না বান্না না করলে তো আর পেটটা শুনবে না। তো দুপুরে আজকে একদমই হালকা পাতলা রান্না, তো করব হচ্ছে শাক। আর আমরা একটু শাকে বেগুন দিয়ে রান্না করি, তবে আজ বেগুন ছিল না, তো কিছু ভেন্ডি ছিল, ভেন্ডি দিয়ে একটু আলু দিয়ে লঙ্কা দিয়ে শাকটাকে আর কি পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে ভাজবো, আর তার সাথে হবে মুসুরির ডাল। ব্যাস এইটুকুই আজকের হচ্ছে মেনু। সত্যি কথা বলতে দুই তিন দিন ধরে মাছ মাংস খেয়ে না একদমই আর মনে হচ্ছে না যে মাছ রান্না করি বা ডিম খাই বা কোনো কিছু, পেঁয়াজ রসুনও তেমন খাওয়ার মানে কোনো ইচ্ছেই নেই। তো সেই কারণে একদমই হালকা, সাথে ছিল লেবু, ব্যাস এটা দিয়েই কিন্তু দুপুরের মানে মেনুটা আজকে সারলাম। কিছু বাসনপত্র, কিছু কি অনেকই বাসনপত্র, বাড়িতে লোকজন আসলে দেখবা প্রচুর বাসনপত্র বেরোয়, আর তারপরে সেগুলো গোছাতে গোছাতে ব্যাস অবস্থা শেষ। একটা গোছানো জিনিস আবার গোছাতে না ভীষণ একটা আলস্যি লাগে। তো যাই হোক, এই যে জামাই ষষ্ঠীর রেশ কতদিন যে চলবে তার কোনো ঠিক নেই। মিনিমাম আমার তো এক সপ্তাহ চলে, কেননা জায়গার জিনিস জায়গায় গুছিয়ে সব কিছু আবার পরিপাটি করতে একটা সপ্তাহ লেগে যায়।
আর হচ্ছে এদিকে দেখো বাসনপত্রগুলো আর কি ওই কিছু কিছু মানে ধুয়ে আর কি রোদ্দুরে দিয়েছি, যখন শুকাচ্ছে বাইরে যাচ্ছি কিছু কিছু এনে জায়গার জিনিস জায়গায় এভাবেই গুছিয়ে রাখছি আর কি। এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম আর তার ফাঁকে ফাঁকে আমি কিন্তু বাসনপত্রগুলো গুছিয়ে নিয়েছিলাম। তো চলুন ভিডিওটা আজ এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো প্রত্যেক বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, কয়েকদিন ধরে দেখছি যে সাবস্ক্রাইব করছো আবার তুলে নিচ্ছ, যাই হোক টেনশন করি না, চলো টাটা।